শুধু ফতোয়াবাজি করলে হবে না। আর ফতোয়াবাজি করছো, মানুষের বদনাম করছো, এই কাসেম সিদ্দিকী রাজনৈতিক করছে, এই নওশাদ সিদ্দিকী রাজনৈতিক করছে, এই সেই বসিরহাটের একটা পীরজাদা রাজনৈতিক করছে। তা কি করবে, কি করবে? পয়সা কামাবে কি করে? সংসার চলবে কি করে? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন? এই তো দেখছেন আপনারা বসে আছি, কাজকর্ম নেই, মাথায় টেনশন, কি করব, সংসার চালাবো কি করে? গরিব মানুষের এই সবই চিন্তা। তো আপনারা কেমন আছেন? ভালো আছেন? আপনাদের রুজির অবস্থা কেমন? ভালো? আমরা তো মুসলমান, রুজির অবস্থা ভালো কি করে হবে? মুসলমানের ভিতরে না শুধু টাকা পয়সার কমজোরি। টাকা পয়সা কামাবে কি করে মুসলমান? শুধু হারাম নাজায়েজ বলে ফতোয়া ছাড়লে আর পয়সা কামাতে পারবে? এটা করা হারাম, ওটা করা নাজায়েজ, এই ও হারাম কামাচ্ছে, ও নাজায়েজ কাজ করে পয়সা কামাচ্ছে, এই করে করে তো মুসলমান আজ বরবাদ হয়ে গেল, ধ্বংসের দিকে। মুসলমান আগেই বাড়তে পারছে না, আর চারিদিক থেকে মুসলমানের উপরে এই যে এত জুলুম অত্যাচার চলছে না, এই হারাম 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 নাজায়েজ নাজায়েজ করে ফতোয়া দেওয়ার জন্য। বুঝতে হবে, তো মাথায় ঢোকাতে হবে, সমস্ত কাজ হারাম নয়। এখন যে পরিস্থিতি, এই জমানার হিসেবে আমাদেরকে ইসলামকে এজমা কেয়াস করে না সংশোধন করতে হবে কিছু মানে নিয়ম কানুনকে। শুধু হারাম হালাল করলে, হারাম হারাম নাজায়েজ করলে তো হবে না। তুমি একটা হারাম কাজকে মানে পরেজ করার জন্য এধারে যে ইসলামের কত বড় ক্ষতি করছো সেটা তো তুমি দেখছো না। একটা ছোট ছোট যেটাকে হারাম মানুষ জানে, কিন্তু সেই কাজটা করার জন্য আজ বর্তমানে অনেক ইসলামের উপকার হবে, তুমি জানো? সেটা তো চিন্তা ভাবনা করতে হবে। যদি একটা ছোট মতো হারাম কাজ করে যদি ইসলামের বড় উপকার হয়, তো সেই হারাম কাজটা করতে কোনো বাধা নেই, কোনো বাধা নেই। বর্তমানে সেটা ঢোকাতে হবে মুসলমানদের ভিতরে। শুধু ফতোয়াবাজি করলে হবে না। আর ফতোয়াবাজি করছো, মানুষের বদনাম করছো, এই কাসেম সিদ্দিকী রাজনৈতিক করছে, এই নওশাদ সিদ্দিকী রাজনৈতিক করছে, এই সেই বসিরহাটের একটা পীরজাদা রাজনৈতিক করছে। তা কি করবে, কি করবে? পয়সা কামাবে কি করে? সংসার চলবে কি করে? মানুষের খেদমত করবে কি করে? করতে তো হবে।